আসসালামু আলাইকুম সুপ্রদর্শক নতুন নিয়মে জন্ম নিবন্ধন সনদ তৈরি করতে পিতামাতার মাতার জন্ম সনদ আর লাগবে না বর্তমানে জন্ম নিবন্ধন তৈরি করতে হলে পিতামাতার জন্ম নিবন্ধন সনদ লাগবে না সুপ্রদর্শক ঘরে বসে কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে অনলাইনে সঠিক নিয়মে নতুন জন্ম নিবন্ধনের আবেদন করবেন এবং শিশুর জন্ম নিবন্ধন করতে হলে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্ম নিবন্ধন করতে হলে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে সুপ্রিয় দর্শক প্রথমত অনলাইনে কিভাবে সঠিক নিয়মে নতুন জন্ম নিবন্ধনের আবেদন করবেন তা আপনাদেরকে আজকে দেখিয়ে দেওয়া হবে তারপর শিশুর জন্ম নিবন্ধন করতে হলে কি কী কাগজপত্র প্রয়োজন হবে এবং প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্মসংখ্যা তৈরি করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে নতুন জন্ম নিবন্ধন করতে হলে পিতামাতার জন্ম নিবন্ধন ছাড়াও আপনি জন্ম নিবন্ধনে আবেদন করতে পারবেন অথবা আপনি চাইলে পিতা মাতার জন্ম নিবন্ধন সনদ দিয়ে আবেদন করতে পারবেন সুপ্রদর্শক দর্শক নতুন জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে হলে অবশ্যই এরকম একটি পেজে আসতে হবে তো আমি এই ভিডিওর ডিসক্রিপশন লিংক লিঙ্ক দিয়ে দিব তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার জন্ম নিবন্ধন নামের যে একটি অপশন দেখতে পাচ্ছেন এখানে আপনার টাস্ক করে ধরে রাখতে হবে যেহেতু মোবাইল দিয়ে আপনি আমি আবেদনটি করবো তাই ধরে রাখার পর এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধনের আবেদন নামের অপশনটা এখানে টাস্ক করতে হবে দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ ওপেন হয়েছে এখন স্কোল ডাউন করে আমি একটু নিচে আসবো এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধনের জন্য আবেদন আপনি নিম্নলিখিত কোন ঠিকানায় জন্ম নিবন্ধনের আবেদন করতে চান জন্মস্থান নাকি অস্থায়ী ঠিকানা আপনি যদি জন্মস্থানে ঠিকানায় আপনি জন্ম নিবন্ধন করতে চান সেক্ষেত্রে জন্মস্থান সিলেক্ট করে দিবেন আর যদি অস্থায়ী ঠিকানায় জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনি অস্থায়ী ঠিকানাটা সিলেক্ট করে দিবেন আমি জন্মস্থান ঠিকানায় জন্ম নিবন্ধনটি করবো তাই জন্মস্থানটি সিলেক্ট করে দিয়ে পরবর্তী নামের ক্লিক করব ক্লিক করার পর আমার সামনে এরকম একটি ফর্ম ওপেন হবে নতুন জন্ম নিবন্ধন এর আবেদন করতে হলে অবশ্যই এই ফর্মটি ফিল করতে হবে এখানে প্রথমত দেখতে পাচ্ছেন নামের প্রথম অংশ বাংলা লিখতে হবে তারপর নামের শেষ অংশ বাংলা লিখতে হবে তারপর নামের প্রথম অংশ ইংরেজিতে লিখতে হবে তারপর নামের শেষ অংশ ইংরেজিতে লিখতে হবে তারপর জন্ম তারিখটি বসাতে হবে জন্ম তারিখটি বসিয়ে দেওয়ার পর তারপরে এরকম একটি পেজ আপনার সামনে ওপেন হবে দেখতে পাচ্ছেন আপনি জন্ম তারিখ সিলেক্ট করেছেন জন্ম নিবন্ধন আবেদন সম্পূর্ণ করার জন্য নিম্নলিখিত ডকুমেন্টস গুলো প্রয়োজন আপনার কি নিম্নলিখিত ডকুমেন্ট গুলো আছে এক নম্বর চিকিৎসক কর্তৃক প্রত্যায়নপত্র বাংলাদেশ মেডিকেল এন্ড ডেন্টাল কাউন্সিল কর্তৃক শিক্ষিত এমবিবিএস বা তদুপ ডিগ্রী বা সরকার কর্তৃক পরিচালিত প্রাথমিক শিক্ষা সমাপনী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট তারপর পিতা বা মাতা বা পিতামহ বা পিতামহের দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসাবে ঘোষিত আবাসস্থলের বিপরীতে হালনাগাদ কর পরিষদের প্রমাণপত্র বা পিতা বা মাতা বা পিতামহ বা পিতামহের জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টে ঘোষিত স্থায়ী ঠিকানা বা জমি অথবা বাড়ি ক্রয়ের দলিল বা খাজনা ও কর পরিষদের রসিদ নদীবাঙ্গন অন্য কোনো কারণে স্থায়ী ঠিকানা বিলুপ্ত হলে সুপ্রিয় দর্শক জন্ম নিবন্ধন আবেদন করতে হলে অবশ্যই আপনার এই সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগবে একজন শিশুর জন্ম নিবন্ধন করতে হলে আর যদি আপনার প্রাপ্তবয়স্ক ব্যক্তি জন্ম নিবন্ধন করেন সেক্ষেত্রে অবশ্যই নিজের জাতীয় পরিচয়পত্র ফটোকপি প্রয়োজন হবে বা আপনার পিতামাতার মাতার আইডেন্টি কার্ডের ফটোকপি প্রয়োজন হবে যদি এই সকল ডকুমেন্টস গুলো থাকে তো আমি যে ব্যক্তির জন্ম জন্য আবেদন করেছে তার এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আছে তাই আমার কাছে এই ডকুমেন্টস গুলো আছে এখানে আমি ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন পিতা ও মাতার কততম সন্তান যে ব্যক্তির জন্ম জন্য আবেদন করবো তার পিতা মাতার সন্তান তিনি সেটা সিলেক্ট করে দিতে হবে তারপর লিঙ্গ সিলেক্ট করে দিতে হবে তারপর জাতীয় পরিচয় নম্বর তো আমি যে ব্যক্তির জন্ম জন্য আবেদন করতেছি তিনি প্রাপ্ত বয়স্ক অবশ্যই তার জাতীয় পরিচয় পত্র আছে আমি তার জাতীয় পরিচয় পত্র নম্বরটি বসিয়ে দিবো আপনি যদি কোনো শিশু জন্ম জন্য আবেদন করেন সেক্ষেত্রে তার এই অপশনটা থাকবে পর তারপর ঠিকানা সিলেক্ট করে দিতে হবে বিভাগ সিলেক্ট করে দিতে হবে যে ব্যক্তির জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতেছেন তার জেলা সিলেক্ট করে দিতে হবে তারপর সিটি কর্পোরেশন বা ক্যান্টনমেন্ট বা উপজেলা সিলেক্ট করে দিতে হবে যে ব্যক্তির জন্ম নিবন্ধনের জন্য আপনি আবেদন করবেন তারপর পৌরসভা বা ইউনিয়ন সিলেক্ট করে দিতে হবে তারপর ওয়ার্ড সিলেক্ট করে দিতে হবে কত নম্বর ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা যে ব্যক্তির আপনি জন্ম বন্ধন আবেদন করতেছেন তারপর ডাকঘর বাংলায় লিখতে হবে তারপর ডাকঘর ইংরেজিতে লিখতে হবে তারপর গ্রামের নাম বাংলায় লিখতে হবে তারপর গ্রামের নাম ইংরেজিতে লিখতে হবে তারপর ভাষা বা হোল্ডিং নম্বর বাংলায় বা ইংরেজিতে লিখতে হবে সকল তথ্য ফিল আপ সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আমি পরবর্তী নামে অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধনের জন্য আবেদন পিতার তত্ত্ব পিতার জন্ম নিবন্ধন নম্বর যদি আপনার কাছে থাকে সেক্ষেত্রে অবশ্যই পিতার জন্ম নিবন্ধন নম্বরটা এখানে বসিয়ে দিলে তার সকল তথ্য এখানে অটোমেটিক অপশনে চলে আসবে তারপর আছে নম্বর যদি থাকে সেক্ষেত্রে তো আমি যে ব্যক্তি জন্ম নিবন্ধনের জন্য আবেদন করছি তিনি একজন প্রাপ্ত বয়স্ক ব্যক্তি পিতা মাতার জন্ম নম্বর ছাড়া আপনি আবেদন করতে পারবেন তো আমি এখানে তার পিতার নাম বাংলা এবং ইংরেজিতে লিখে দিব তারপর পিতার জাতীয় পরিচয়তার নম্বরটি বসিয়ে দিব তারপর পিতার জাতীয়তা বসিয়ে দিব পিতা এবং মাতার জন্ম নিবন্ধন নম্বর ছাড়া আপনি আবেদন করতে পারবেন বা আপনার চাইলে পিতা এবং মাতার জন্ম নিবন্ধন নম্বর দিয়ে এখানে নতুন জন্ম নিবন্ধন করার জন্য আবেদন করতে পারবেন পিতার জাতীয়তা সিলেক্ট করে দিয়েছি তারপর মাতার জাতীয়তা সিলেক্ট করে দিয়েছে এবং পিতা মাতার নাম বাংলা ইংলিশে এবং পিতার মাতার জাতীয় পরিচয় নম্বর এখানে সিলেক্ট করে দিয়েছি তো এখন আমি পরবর্তী নামের যে অপশনটা এখানে ক্লিক করবো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন তো এখানে দেখতে পাচ্ছেন জন্মস্থানের ঠিকানা ও অস্থায়ী ঠিকানা একই যদি জন্মস্থানের ঠিকানা এবং অস্থায়ী ঠিকানা একই হয় তাহলে আপনি এখানে টিক দিয়ে দিবেন আর যদি ভিন্ন হয় তাহলে অবশ্যই আপনি সিলেক্ট করে দিবেন তো আমার সকল জন্মস্থানের ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই তো আমি সিলেক্ট করে দিলাম এখানে তারপর আছে স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা একই যদি হয় তাহলে এখানে টিক দিয়ে দিব। আর যদি না হয় তো আপনার যদি ভিন্ন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনি ভিন্নভাবে এখানে লিখে দিবেন তারপর এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী নামের যে অপশনটা এখানে ক্লিক করবেন পেজ ওপেন হবে দেখতে পাচ্ছেন আবেদনকারীর প্রত্যয়নপত্র নিবন্ধনাধীন ব্যক্তি আঠারো বছরের নিম্নে বয়স্ক হলে তাহার পিতা বা মাতা বা আইনগত অভিভাবক বা বিধি নয় মতে ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি নিম্নে প্রত্যয়ন পূর্বক স্বাক্ষর বা টিপসই প্রদান করবে তো আবেদনকারী ব্যক্তি সহিত সম্পর্ক আপনি যদি যে ব্যক্তি জন্ম নিবন্ধনের জন্য আবেদন করবেন তার বয়স যদি আঠারো বছরের নিচে হয় সেক্ষেত্রে তার অবশ্যই পিতা বা মাতার এখানে অভিভাবক হিসাবে এখানে সিলেক্ট করতে হবে আর যদি নিজে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি এখানে নিজ সিলেক্ট করে দিবেন তো তারপর এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর নাম অটোমেটিক চলে এসেছে তো তারপর এখানে আমি স্বজ্ঞানে ঘোষণা করতেছি যে উপরের বণিত যাবতীয় তথ্য সঠিক এবং আমার বা আবেদনাধীন ব্যক্তির অন্য কোথায় জন্ম নিবন্ধন হয় নাই হয়ে থাকলে আমি তাহার জন্য আইনগত দায়ী থাকবো এখানে টিক দিয়ে আপনার কিছু ডকুমেন্টস অনলাইনে সাবমিট করতে হবে তো আপনি যে ব্যক্তি জন্ম নিবন্ধনের জন্য আবেদন করবেন তার অবশ্যই জন্ম নিবন্ধন করার ক্ষেত্রে কিছু প্রয়োজনীয় কাগজপত্র আপনার এখানে সাবমিট করতে হবে নতুন জন্ম নিবন্ধনের আবেদন করতে হলে অবশ্যই আপনার কিছু প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে সাবমিট করতে হবে তো এখানে দেখতে পাচ্ছেন সংযোজন নামের যে অপশনটা এখানে ক্লিক করে আপনি যে জন্ম নিবন্ধনের জন্য আবেদন করেছেন তার ডকুমেন্টস গুলো এখানে আপনার সাবমিট করতে হবে এখানে সাবমিট করার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন ফাইল ট্রাইব নামে যে অপশনটা এখানে ক্লিক করে আপনি যে ডকুমেন্টসটি সাবমিট করেছেন সেটাতে সিলেক্ট করে তারপর অ্যাস্টার নামে অপশনে ক্লিক করবেন ক্লিক করলে তাহলে আপনার ডকুমেন্টসটি আপলোড হয়ে যাবে তারপর আবার আছে সংযোজন নামে অপশনে ক্লিক করে আপনি যে ডকুমেন্টসটা এখানে সাবমিট করবেন সেই ডকুমেন্টসটা এখানে সাবমিট দেওয়ার পর অবশ্যই ফাইল ট্রাইবে অপশনে ক্লিক করে আপনি যে ডকুমেন্টসটা সাবমিট করছেন সেখানে এখানে সিলেক্ট করে ক্লিক করে দিলে আপনার সাবমিট হয়ে যাবে তো এভাবে আপনার যত ডকুমেন্টস থাকে আপনি সাবমিট করতে পারবেন তো আপনারা সকলে অবগত আছেন যে জন্ম নিবন্ধন করতে হলে জন্ম নিবন্ধন সপকে আপনার ডকুমেন্টস অনলাইনে সাবমিট করতে হবে তো সকল তথ্য সাবমিট করার পর তারপর দেখতে পাচ্ছেন পরবর্তী নামের অপশনটা এখানে আপনি ক্লিক করবেন তো এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন আবেদন আবেদনপত্রটি সাবমিট করার পূর্বে সকল তথ্য ঠিক আছে কিনা দেখে নিন ও আবেদনকারীকে দেখান মনে রাখবেন একবার সাবমিট করা হয়ে গেলে আবেদন পত্রটিতে আর এডিট করার সুযোগ থাকবে না সুপ্রিয় দর্শক যে ব্যক্তি জন্ম নিবন্ধনের জন্য আপনি আবেদন করেছেন তার সকল তথ্যগুলো পুনরায় একবার আপনি দেখতে পারবেন ভুল ত্রুটি হলে এখন আপনি এডিট করতে পারবেন কিন্তু সাবমিট দেওয়ার পর আপনি কোনো তথ্য এডিট করতে পারবেন না তাই ভালো করে একবার এই তথ্যগুলো দেখে নেবেন যে আপনার সকল তথ্য ঠিক আছে কিনা সকল তথ্য ঠিক থাকার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার ইমেল অ্যাড্রেস আপনি একটা ইমেল অ্যাড্রেস এখানে দিতে পারবেন তারপর হলো মোবাইল নম্বর দিবেন মোবাইল নম্বরটি দিয়ে আপনি ওটিপি পাঠান অপশনে ক্লিক করলে ওটিপি বক্সাতে ওটিপি আসবে সেই ওটিপিটি বসাতে হবে ওটিপিটি বসিয়ে দেওয়ার পর তারপর সাবমিট নামে যে অপশনটা এখানে ক্লিক করবেন ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে এখানে দেখতে পাচ্ছেন জার্মানি বন্ধনের আবেদন सक्सेसफुल আবেদনপত্রটি সফলভাবে সাবমিট করা হয়েছে আবেদনপত্র একটা নম্বর রয়েছে তারপর আবেদনের প্রকৃতি তারপর কার্যালয় ঠিকানা তো যেহেতু আবেদনপত্রটি সাবমিট হয়েছে তাই এখানে দেখতে পাচ্ছেন একটি আবেদনপত্র নম্বর রয়েছে এই আবেদনপত্র নম্বরটি আপনার খুব সংগ্রহ করে রাখতে হবে তারপর কার্যালয়ের ঠিকানা দেওয়া আছে এখানে আপনি দেখতে পাচ্ছেন নিচের আবেদনপত্রটি পিন করে প্রয়োজনীয় কাগজপত্র সহ আগামী এই তারিখের মধ্যে সংশ্লিষ্ট নিবন্ধকের নিকট দাখিল করবেন তো এই আবেদনপত্রটি আপনি এখানে আবেদনপত্র পিন অপশনে ক্লিক করে এই আবেদনপত্রটি আপনার মোবাইল ফোনে রেখে দিবেন যদি আবেদনপত্রটি পিন করতে আপনার অসুবিধা হয় সেক্ষেত্রে আপনি এটা স্ক্রিনশট দিয়ে রেখে এখানে আবেদনপত্র নম্বরটি আছে এটা নিয়ে এবং আপনার জন্ম নিবন্ধন করার সপক্ষে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র আছে সেগুলো নিয়ে আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশন অফিসে গিয়ে জমা দিবেন তাহলে তারা আপনার সকল তথ্য যাচাই বাছাই সম্পূর্ণ করে আপনার জন্ম নিবন্ধন শিশুর জন্ম নিবন্ধন কর হলে প্রথমত প্রয়োজন হবে ইপিআই টিকার কার্ড অথবা স্বাস্থ্যকর্মীর পত্যায়ন পিতামাতার পিতা মাতার এনআইডি কার্ডের ফটোকপি অথবা পিতা মাতার জন্ম নিবন্ধন সনাদের কপি তারপর ইউটিলিটি বিলের কপি যেটা ঠিকানা প্রমাণের সপক্ষে প্রয়োজন হবে বিদ্যুৎ বিলের কাগজ বা পানি বিলের কাগজ বা গ্যাস বিলের কাগজ অথবা চকিদারি ফটোকপি ইত্যাদি এই সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে আপনার শিশু জন্ম নিবন্ধন করতে হলে তারপর প্রাপ্তবয়স্ক ব্যক্তির নতুন জন্ম নিবন্ধন করতে হলে প্রয়োজন হবে স্কুল সার্টিফিকেটের সনদ যদি থাকে যদি স্কুল সার্টিফিকেটের সনদ না থাকে তাহলে প্রয়োজন হবে ইপিআই কার্ডের ফটোকপি তারপর এনআইডি কার্ডের ফটোকপি পিতা মাতার অথবা সনদের ফটোকপি পাসপোর্ট কপি যদি থাকে ড্রাইভিং লাইসেন্স যদি থাকে বিবাহিত হলে তারপর ইউটিলিটি বিলের কপি গ্যাস বিল পানি বিল বা চৌকিদারি ট্যাক্সের রসিদ ইত্যাদি এই সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে সর্বোপরি কথা হলো আপনার নতুন জন্ম নিবন্ধন করার ক্ষেত্রে অবশ্যই নতুন জন্ম নিবন্ধনের তথ্যের ভিত্তিতে আপনার কাগজপত্র প্রয়োজন হবে এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনি আপনার নিকটস্থর ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কাউন্সিলর বা সিটি কর্পোরেশন অফিসে জমা দিবেন যদি আপনি আবেদনটি অনলাইনে করে থাকেন নতুন জন্ম নিবন্ধনে করার জন্য তাহলে অনলাইনে আবেদন কপি এবং প্রয়োজনীয় কাগজপত্র আপনি জমা দিবেন বিশেষ দ্রষ্টাব্দ দুই সালের পূর্বে যাদের জন্ম তাদের নতুন জন্ম নিবন্ধন তৈরি করতে পিতা মাতার জন্মসনত লাগবে না তবে এনআইডি কার্ডের কপি আবশ্যক এবং দুই সালের পর যাদের জন্ম তাদের নতুন জন্ম নিবন্ধন করতে পিতামাতার মাতার জন্মসহ বাধ্যতামূলক সেক্ষেত্রে পিতামাতার মাতার এনআইডি কার্ড আবশ্যক আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন সো ধন্যবাদ সকলকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ